আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে এখানে অবস্থানটি ছিল সেই অবস্থানটি এখন এই মুহূর্তে আর নেই। তারা আন্দোলনকারীদের ধাওয়া খেয়ে শাহবাগের যে থানা রয়েছে সেই থানার ভেতরে গিয়ে অবস্থান নিয়েছে। এখানে এখন শুধুমাত্র সামরিক।
জনগণ যদি চায় তাহলে নৌকা আবার আইব, আইব না মানে অবশ্যই আইব। Awami League যদি নির্বাচন আইয়ে বিপুল ভোটে Awami League পাস করবো আবার।
তিনশোটার মধ্যে Awami League কয়টা পাবে?
দুইশোই পাইবো, দুইশো।
বিএনপি কয়টা পাবে?
বিএনপি ধরেন আশিটা, এই দুই চার পাঁচ দশটা পাইতে
জামাত ইসলাম কয়টা পাবে?
আওয়ামী লীগের তো নিবন্ধন বন্ধ হয়েছে, বাতিল করা হয়েছে, তো নৌকা মার্কাও তো আওয়ামী লীগের নাই।
পারে।
এনসিপি যেন নৌকা মার্কা নিয়ে ইলেকশনটা করে, মানে ইলেকশন কমিশনকে বুঝায় টুজায় করলে হবে কি, গ্রামের অনেক মানুষ যারা নৌকা মার্কাকে মনে করে বঙ্গবন্ধুর দল, তারা ভোট দিবে, এনসিপি জিতে যাবে। হ্যাঁ, তারপরে জেতার পরে বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলে দেবে।
কেন মনে হচ্ছে যে নৌকায় জিতে যাবে? সেখানে ওইখানকার মানুষ এখনো নৌকাকেই ভালোবাসে কেন মনে হচ্ছে এতদিন পর?
আপনি গ্রামে যান, গ্রামে যান, গ্রামের একটা অশীতিপর বৃদ্ধ, অশীতিপর একটা নারী, তাকে জিজ্ঞেস করেন, সে বলবে কি জানেন, অশীতিপর আমি চুয়ান্ন সাল থেকে নৌকা মার্কায় ভোট দিই। হ্যাঁ, সে বলবে। এবং মানে এই রাজনীতির ঘোর প্যাঁচ তো তারা বুঝে না। গ্রামের।
পুলিশ হত্যার বিচার চাই, পুলিশ হত্যার বিচার চাই, আমাদের বাংলায় পুলিশ হত্যার চাই নাই, এই দেশের পুলিশ হত্যার বিচার চাই।